কি রে, তুই বসে বসে কলম কামড়াইতেছ পড়ালেখা তুই?
কি হইছে? আমি তো পড়তেছি।
এটা কোনো কথা হইলো?
এখন আমি পড়তেছি না, কি বলো তুমি?
তুই মোবাইল কলম কামড়াইতেছ, তুই কলম কামড়াইতেছ এই বসে বসে, এটা কোনো কথা হইলো?
আমি পড়তেছি আব্বু।
লেখাপড়া তুই কলম কামড়াইতেছ, তুই পড়তেছ, তুই বসে তো কলম কামড়াইতেছ।
আমাদের স্কুলে সকলের কাছে মোবাইল আছে, সবার হাতে হাতে মোবাইল। আর আমার বাবা চাকরি করে, আমার একটা মোবাইলও নাই।
সবার বাবারই মোবাইল আছে, ভালো রেজাল্ট কর, তারপরে তোকে আমি মোবাইল কিনে দিব।
সকলের মোবাইল চাই, সবার কাছে মোবাইল আছে।
সকলের কাছে মোবাইল আছে দেখি কি হয়েছে, সকলে মোবাইল দিবে, লেখাপড়া নষ্ট করবে নাকি?
আর আমি তোমার কাছে একটা মোবাইল চাই পাইতেছি। সবাই বলে তোমার আব্বু নাকি চাকরি করে, তো তোমাকে মোবাইল দেয় না কেন?
লেখাপড়া কর আগে, আগে লেখাপড়া করো, তারপরে দেখবো মোবাইল কিনে দিব। আগে তো ভালো লেখাপড়া ঠিক মতন পড়তে বসলে ঠিক মতো পড়ালেখাই করস না, বসে বসে কলম কামড়াইতে থাকস। আগে ভালো রেজাল্ট কর, তারপরে দেখবো তোকে মোবাইল কিনে দিব। কার বাপ বলছে, কার বাপ বলছে যে চাকরি করে, আমার বাবু চাকরি করে, আমাকে মোবাইল কিনে দেখা।
ঠিক আছে, আমি মেট্রিক পরীক্ষার আগে মানুষের কাছে মোবাইল নাই, আমাকে একটা মোবাইল দিলে কি হবে?
হে দেখে কি উত্তর করবি? আগে লেখাপড়া, তারপরে মোবাইল। মোবাইল কিনে দিলে লেখাপড়া নষ্ট হয়ে যাবে।
মেট্রিক পরীক্ষার পর আগেও তো সবার কাছে মোবাইল আছে আমাদের স্কুলের, আমাকে একটা মোবাইল দিলে কি হতো? ঠিক আছে, আমার লাগবে না, যা লাগবে না, আমি পড়তেছি।
ঠিক মতো লেখাপড়া কর, বলে দিলাম, ঠিক মতো লেখাপড়া কর, মাথা মুখ দিয়ে কথা কস না।
যাক, আমার মোবাইল লাগবে না, আমি বলছি তো।
মোবাইলে লেখা তুই উল্টা পুল্টা কথা কস।
এত কথা বলে লাভ আছে?
ঠিক মতো লেখাপড়া কর, ভালো রেজাল্ট কর মেট্রিকে, তারপর আমি মোবাইল কিনে দিব।
মোবাইল লাগবে না।
তার আগে কোনো মোবাইল হবে না তোর। কথাটা যেন কান দিয়ে শোনোস, ভালো রেজাল্ট করলে তারপর তোকে আমি মোবাইল কিনে দিব, এটা যেন কানে ঢুকে। ঠিক আছে? এরপর তো ঠিক মতো পড়, আমি অফিসে গেলাম, কানে যেন ঢুকে।